মামা, এতদিন পর আঙ্গু কেসটি সফল হইছে।
চল, এত কথা বাদ দিয়ে ব্যস্ত লাগবো, চালু চল।
এটি ব্যস্ত হইব তো?
হ্যাঁ, ব্যস্ত অনেক।
আচ্ছা চল। এ মামা, কল আইছে।
আমার মোবাইল তো সিমই নাই, তোর মোবাইল কলাই।
ও আচ্ছা দাঁড়া।
কার সত্যি?
আরে বাসার মানুষ, আয়।
আয় আয়, দাঁড়া, এগুলো কই যাস বলো না, তুই আমি লুকাই তো চল।
হ্যাঁ মামা, এটা অনেক মূল্যবান জিনিস, এটা লুকায় তারপর যাই।
হ্যাঁ ল।
আচ্ছা দাঁড়া, চল এলা জায়গা।
মামা দাঁড়া, কলাই
দেখ কে কল দিছে।
বাসার দিকে কলাই যাই আমি।
আচ্ছা যা, তুই জাগা, আমি জায়গা। হ্যাঁ ঠিক আছে, যা।
মাগি তোর ওরে বলদ মালা এটি গেছিলাম গা, হবাই এটা নিয়ে আমি বড় লোক হয়ে যাবো গা।
আর বাসা গেছে গা, ভালো হইছে। ওর মোবাইলে না সিম নাই, আর মোবাইলে কল আইছে কেন? আর কে আবার আমার অকটেল দিয়ে লয়ে গেল কেন কি? জলদি দৌড়া যা দেখতি দো। কিরে আমার অকটেল কো? অকটেল হালাই চোরের ঘরে চোরে আমার অকটেল লয়ে গেছে গা। বাবা আমার কি হইব? যেমন কেটে ধরতেইব, তাহলে এক কাম করতে হইব, আমার ডাকাইদের কাছে যাই আমার এই অকটেল চুরি করে এরপর আমি বড় লোক হয়ে যাবো। আর আরে পাইলে আর টেঙ্গি ভাঙ্গো মাছকে আমি।
মামা ঢুকা দেন এটা, দাঁড়ান দাঁড়ান মামা দেই।
উস্তাদ পাড়া দেন আপনি।
ওই দেখ, ওই দেখ, মুরগি আইতাছে, মুরগি মুরগি।
হ্যাঁ উস্তাদ, যেমনি হোক এটা আজকে হাতে ধরতে হইব, কারণ কোনো কেস পাই না কিন্তু আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে যেমনি হোক ধরতে হইব।
যেমন ধরতে আজকে এটা।
হ্যাঁ আয় ভাই এক।
ক। ও আচ্ছা, তোর সমস্যাটা দেখতেছি, আমার নাম্বারটা ল,
আচ্ছা কন
092 হোকার পটের পটেটো।
উস্তাদ, হোগার ভিতরে পটেটো না, বোকার ভিতরে পটেটো।
ও আচ্ছা, একটা হইলো। ল নাম্বার ল, 092 হোকার পটের পটেটো।
আরে অনেক, আপনি চুপ থাকেন, আমি কই।
আচ্ছা গো
0192 বোকার ভিতরে পটেটো, এই নাম্বারে কল দিলে আমার ওস্তাদ দে পাইবেন, বুঝছেন? জানাম জায়গা আমি আপনার কেসটা দেখেন।
মকলেশ, এই কেসটা যেমন হোক আমার দেখতে হইব।
না ওস্তাদ, আপনি যে কেস দেন সেই কেস সফল হন না, কেসটা এলেগা আমি দেখি।
আচ্ছা তুই দেখবি, দেখ।
হ্যাঁ আচ্ছা ওস্তাদ, এই কেসটা যে আপনারা ছাড়া দেখুম হবে, আপনার লাগে আমি যোগাযোগ করুম কেমনে?
দাঁড়া, আমার একটা ঐতিহ্য একটা জিনিস আছে তার দেখাই।
আচ্ছা দেন,
এই যে আমার একটা ঐতিহ্য জিনিস।
এটা যে একটা এয়ারপোর্ট।
হ্যাঁ এটাই। এই যে ল, এটা একটা তোর কানে থাকবো, একটা আমার কানে থাকবো, ঠিক আছে?
হুম হ্যাঁ
আর এই যে মোবাইল দিয়া তুই যেখানে যেখানে যাবি সেখানে রেকর্ড হইব, ঠিক আছে?
আচ্ছা, তো এক কাম করেন ওস্তাদ, আর আপনার চশমাটা আমারে দেন, তাহলে আমি যেমন হোক কেসটা তাহলে সফল করে আসি।
হ্যাঁ।
এলাম।
আরে ওস্তাদ, বিসমিল্লাহ না করতে আমি উঠতে গিয়ে পড়ে গেছি গা।
তা আমি জানতাম আগে প্রতিবন্ধীদের কোনো কাম হইব না। বাবা জলদি উঠ, জলদি উঠ, জলদি উঠ।
আচ্ছা উঠতেছি। আল্লাহ। ওস্তাদ, এনে একটা জঙ্গল আছে, তার মানে কি বুঝতেছেন?
আমার এটা তো বুঝতেছি না।
তাহলে তো আমিও বুঝতেছি না। ওস্তাদ, এই জায়গায় একটা সানসেল আছে, সানসেলের উপরে কিছু একটা থাকতে পারে।
হ্যাঁ, সানসেল উপরে উঠ, উঠে দেখ।
দাঁড়ান, উঠতেছি। হালার এদিকে আশেপাশে কোনো জায়গায় রাখে না, এত উপরে উঠতে গেলাম হপা পাইতাছে না, কি করুম? ওই যে একটা লোক এনে দাঁড়া দাঁড়া পাহারা দিতেছে।
রে কলটা কাটতে দিল কে? তার মানে পাইয়া লাইছে, দেখতে বো। এই নিচে আয়, নিচে আয়।
না ভাই, না ভাই, আমি কিছু কই নাই ভাই, আমি কিছু কই নাই ভাই।
কিছু করস নাই তুই, নিচে আয়, চালু নিচে আয়। তুই আনাইছিস খেলি গা ক।
ভাই আমরা অকটেল চুরি করতে আইছিলাম বুঝছেন ভাই, আমরা বেশি কিছু করতে আই নাই।
অজিত নাইছে, ওরা মাইরা ফালাই, ওরা রান জীবন এনে। ওরা না মাইরা লাইছে, ওরা মাইরা যেতে বলে সিএডে চুল কি রে, হালাই কলটা কাটতে দিল কে? হালাকে আবার অকটেলি পাইলেছে নাকি ওর কোন বিপদ হয়েছে কে দেখেই তো। হ্যাঁ, হালাই কোনো আর নেই পাইতেছে না, ওরা কই খুঁজবো? আয় ওই জন্য পুরো মরে রইছে। এখন কি করি? সিআইডি সিআইডি।
স্যার আপনি এত ভাব লইতেছেন, আপনার বাপকে দেখে না।
এত কথা কওয়া লাগবে না, আমি তোর স্যার, আমি কাউরে বাদ দেখাইতাছি না, এটা হলো আমার স্টাইল।
স্যার এত বাপ লিয়ে দাঁড়া রয়েছেন, আমরা তো কোনো কেস মিস দেখতেছি না,
ই কেসের চিন্তা ইএসিবি স্যার করে না।
এলে তো কেস পান না।
এখন বাদ দে, চুপচাপ থাক, দেখি কেউ বিচার লয়ে আহেনি।
এই স্যার,
কারণ তাকে যাচ্ছে
এই স্যার, এদিকে এদিকে। আপনার স্যার কি কানানি?
এটা হ্যারি স্টাইল।
এদিকে কি হইছে ক?
লাশ ফিরছে।
যা লাশ পড়ে রয়েছে। আচ্ছা যা দেখতেছি,
স্যার এতগুলো কেসটা সকল নিতে পারবেন?
ইনশাল্লাহ চল।
ওই ঠিকানাটা এই মাঠের কথা কইছিল না?
হ্যাঁ।
এই মাঠেই তো বুঝতেছি না, কেসটা যে আপনি হোক বাইর করতে হইব, মানিজ্জত সব চলে যাবো কেসটা না বাইর করতে পারলে।
মানে চলে আসলে কবে?
তুই সবসময় বেশি কথা কস, এবার তো আর বেতনটা দিব না।
আপনি বেতন দিলেন কবে?
এখন বেশি কথা কইস না, নয়তো তোরে লাগামু।
স্যার আপনি রমজান মাস না যেতে কি লাগালাগি করেন?
আরে ই লাগা লাগি কথা না, তোরে থাবল লাগামু কইছি। আর তুই যেটা ভাবছ সেটাও আয়। এই জায়গায় আশেপাশে কিছুই দেখি না, কোনো মানুষও বলে মরা রইছে কো, এনে তো কিছুই দেখি না। হালায় হালায় ফাও কথা কইল না, এনে দি খালি খালি ঘর। ঠিক কইছ, তাই না আঙ্গো খালি ঘর করে দিতারে। তুই কি কেসটা দেখুম না?
না।
চল জায়গা আনতে।
লন।
কিরে কাম কাজ ঠিক মতো চলতেছে?
হ চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনার মাসে কি দেখে চেয়ারম্যান বানাইলো?
কানে কানে দিলে হন। এই আমি অক্টোবর মাসে হুন্ডাতে চুরি করছি এই কথাই।
ও এলিগে আপনার মাসে চেয়ারম্যান বানাইছে।
হ্যাঁ দেওয়াস না, একটা বড় বাড়ি করে লেছি।
ও এটা বড় ভাই, এটা টিনের ঘর।
চল অক্টোবর দেখে আইগা।
চেয়ারম্যান সাহেব অকটেলি করে রাখছেন, আমার একটু দেখান।
আয় কেউ জানানো যাবো না, আয় এত কথা কন যাবো না। এই খারা দাঁড়া, তোরে মাছ টিয়া দে হুদ দেয় এ রয়ে দেবে দে, আমার মাথার উপরে ছাতা না রেখে তোর মাথার উপরে ছাতা রেখে দিলে।
চেয়ারম্যান সাহেব এটা কো, এটা এক ফোঁটা রুইদো নাই, আর আপনি আমার টাকা দিলেন কবে?
আয় এত কথা কন যাবো না।
আরে চেয়ারম্যান কত বড় দায়িত্বটা দিল, এই দায়িত্বটা আমার পালন করতে হবে যেমনি হোক।
কিরে তোর ডিউটি ঠিক মতো চলে?
হ চেয়ারম্যান সাহেব ভালো মতো চলতেছে ডিউটি। হ
হ্যাঁ ঠিক মতো চলাই, চুরি যে না হয় দেখে রাইস। চল জায়গা।
চেয়ারম্যান সাহেব অকটেল নেন না?
হ্যাঁ এনি রাইস।
চেয়ারম্যান সাহেব আমি টাকা ধরছে।
আরে বেটা তোর জেনে না আগা ধরে যা, হালার ফলে সবখানে আগা ধরে যা, বল লাগে রুমাস করি বাসা যা। এই আল্লাহ আল্লাহ সবসময় আগা ধরে, আর আজকে চাকরির থেকে বাদ দিব, যা অক্টিলি দেখে গা। হ্যাঁ হালার ঘরে আল্লাহ আমার অক্টিল লেগে গেছে গা।
হা হা, ওরা এডি লিয়া ঝগড়া লাগলো, মাঝখান আমি এডি লিয়া বেচা বল হা হা হা।